ঝগড়া করি দুইজনার মুখ দেখা দেখি একদম বন্ধ, কেউ কারোর দিকে ফিরেও তাকাচ্ছেনি, আবার কথা হচ্ছে কিন্তু ইশারায়। আসসালামু আলাইকুম। দুইজনার ভালোবাসার মধুর সম্পর্কটা 103 ডিগ্রি জ্বরের মতো উঠানামা করতে করতে একদম চাঙ্গে উঠে যাই বসে আছে। যাই হোক, পরের কাহিনীটা পরে বলি। একটা কড়াইয়ের মধ্যে ঘপ ঘপ করে ঢালি দিনু সর্ষের তেল, তার মধ্যে আবার ফেলি দিনু পেঁয়াজ বাটা আর কাঁচা মরিচ বাটা, সাথে আরো দিনু পরিমাণ মতো লবণ। এবার সব কিছুকে একসাথে করি বেশ কিছুক্ষণ সময় ধরে মাখালিব। মান অভিমানের কারণে মুখের ভালোবাসা তো আর ছড়াতে পারছি নি, তাই হাত দি মাখালিনু যাতে আমার হাতের ভালোবাসা আমার স্বামীর কলিজার মধ্যে ছড়া যায়। মাখা চাকা করিলি, তার মধ্যে দিয়ে দিনু ইলিশ মাছ আর কাইটিলিয়া কাঁচা টমেটো। যেহেতু দুইজনের মান অভিমানের পর্ব চলছে, তাই ভাবনু ঘরে যা আছে তাই দিয়ে আমার স্বামীর পছন্দের খাবারগুলা রান্না করি, তাহলে যদি অভিমানটা গইলি একদম কাদার মতো নরম হয়ে যায়। সব মাকালিয়া হয়ে গেলে এক ঘড়া ঘাটের পানি ঢাইলি দিয়ে অপেক্ষা করব একটা বলক আসা পর্যন্ত। যখনই বলক চলি আইছে ঠিক তখনই আরো একবার লাইরি চাইরি দিয়ে ঢাকনা দিয়ে ঢাইকি এখন পুরাপুরি রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাঝখানে ঢাকনা খুইলি সবকিছু আরো একবার উলট পালট করে লাড়ি চাড়ি দিল। এইটি কিন্তু ইলিশের ঝোল তরকারি, তাই কিন্তু বুঝাই যাচ্ছে ঝোলের পরিমাণটা কিন্তু একটু বেশি থাকবে। আমার রান্না কিন্তু একেবারে হয়ে গেছে, খালি নামাইনির আগে বেশ খানিকটা কুচি করা ধনির পাতা মারি দিল। এবারে একদল এসে আবার চিল্লাতে শুরু করবানি, ইলিশ মাছে আবার কেউ ধনি পাতা খায় নাকি? বেশি না, খালি একবার রান্ধি খাই দেখোনে। ইলিশের এই recipe র বগা পিড়িতে আটকা পড়বানে। তারপরে আরো একটা কড়াতে লিলিনু ফুলকপি, তার মধ্যে দিয়ে দিনু পরিমাণ মতো পানি, সামান্য হলুদ গুঁড়া, লবণ আর সরষের তেল। এবার সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢাইকি রান্না করে লিনু। ফুলকপিগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন কিছুক্ষণ ভাইজিলি ফুলকপির গাটা একদম পুরা পুরা করে লিব। ফুলকপিগুলো এরকম পুরা পুরা করে ভাইজি লিলে ভর্তার টেস্টের কারণে জিবির উপরে কিন্তু বোম ফাটতে শুরু করবি। যাই হোক, এরপরে কিন্তু আমি বেশ মেলাগুলা শুকনি মরিচও সুন্দর মতো ভাইজি লিছি। তোমরাও কিন্তু তোমার পরিমাণ মতো শুকনি মরিচ ভাইজি লিলেই হয়ে যাবি না। তারপরে এক টুকরা ইলিশ মাছের লেজ আর বেশ কিছু রসুনের কুয়াও কিন্তু সুন্দর মতো ভাইজি লিছি। এই ইলিশ মাছের লেজটা দেওয়ার কারণে ভর্তার যে পরিমাণ স্বাদ হয়েছিল গো, সে আর কি বলবো। সব ভাজা ভাজির কাজ শেষ করি চলি গেল ভর্তার কাজটা শুরু করে দেওয়ার জন্য। আমি কিন্তু সব কিছু প্লেটে সুন্দর মতো সাজালিনু, জানি পরান্ডা খাওয়ার জন্য ডিগবাজি মারতে পারে। তারপরে শুকনি মরিচের সাথে লবণ ছিটালি, ডইলি ডইলি মাখালি, তারপরে রসুনের কুয়াগুলাও ডইলি ডইলি মাখালি। এরপরে পেঁয়াজ কুচিগুলা টাই নিলি, ডইলি ডইলি মাখাত মাখাতে একদম রস বাইর করে ফেললি। এই ভর্তার ভয়েস ওভার দিতে যাই, ভর্তা আবার খাওয়ার জন্য পরান্ডা আমার লাফাতে লাফাতে প্রায় আধমরা। এই ভর্তার ওরে স্বাদ রে বুবুরা, কি আর বলবো। আমার গায়ের জোর মারি আমি ভর্তাগুলো চ্যাটকা চ্যাটকা ডইলি ডইলি মাখালিছি। এবার বেশ মেলা খানিক পরিমাণ ধনির পাতা কুচি আর বেশ খানিকটা সর্ষের তেল মারি দিনু। বাজারে তো ধইনির পাতা 25 টাকা পোয়া, তাই ভাবনু মেলা খানিকটাই মারি দি। এই কিছুদিন আগেও ধইনির পাতা কিনতে গেলে পরানটা চিৎকার করি বলি উঠলো, আমার কিন্তু হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে। এখন তো আর সেই ভয়টা নাই, তাই যত খুশি তত মারি দিতে পারি। ওরে সর্বনাশ, ভর্তার কালার দেখি তো চোখের শান্তি লাগি মনে হচ্ছে ঘুমে ঢুলি পড়ছি। খালি চোখের শান্তি দিলেই কি হবি, জিবিটাকও তো বশ মানাতে হবি। পাতে কিন্তু ভর্তার সাথে সাথে সেই ইলিশ মাছের তরকারিটাও লিলিনু। বিসমিল্লা বইলে আগে ভর্তা দি খাওয়া শুরু করনু। মুখের ভিতরে গুইজি দেওয়ার সাথে সাথে ওরে ঝাল, আর কি যে একটা স্বাদ হইছে রে বাবা। যে বানা খাবা সে কিন্তু পাল্টাবা, আর যে বানা খাবা না সে কিন্তু পস্তাবা, এ কিন্তু আমি বলি দিনু। এবার হচ্ছে ইলিশ মাখা খাওয়ার পালা। কাঁচা টমেটো দিতে যে কোনো তরকারির সাথে রান্দা করি খাইলেই সেই মজা লাগে, আর ইলিশ হইলে তো কোনো কথাই নাই। ইলিশের স্বাদের মজার ঠেলাই মনে হয় আমি গড়ি গড়ি পুকুর ঘাটে ডুব মারছি। ভাতের কালার দেখি তো কলজার মধ্যে আমার মোমবাতি জ্বলি উঠছে। যাই হোক, ইলিশের ম ম বাসনা লিতে লিতে আর খাতে খাতে চলি গেনু। আল্লাহ হাফেজ।